স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া, খায়েশ ছিল বাংলাদেশের বিশ্বজয়ী গার্মেন্টস শিল্পকে পেছনে ফেলে বিশ্ববাজারে নিজেদের একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করার। কিন্তু অন্যের জন্য পাতা ফাঁদে যে নিজেকেই পড়তে হয়, ইতিহাসের এই নির্মম সত্যটি হয়তো ভুলে গিয়েছিল ভারত। যে স্বপ্ন তারা দেখেছিল, আজ সেটাই তাদের জন্য এক দুঃস্বপ্নে পরিণত হতে চলেছে। আর সেই দুঃস্বপ্নের মঞ্চ সাজিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন এক চাল তিনি চেলেছেন যা ভারতের অর্থনীতিকে খাদের কিনারে এনে দাঁড় করিয়েছে। যে ফাঁদ তারা অন্যের জন্য পেতে রেখেছিল, সেই ফাঁদে তারা নিজেরাই এমনভাবে জড়িয়ে পড়েছে যেখান থেকে মুক্তির পথ খুঁজে পাওয়াই এখন কঠিন।
We're going to be very, very harsh tariff on chips and semiconductors.
ঘটনার সূত্রপাত হয় ডোনাল্ড ট্রাম্পের একটি নির্বাহী আদেশের মাধ্যমে।
Building
ভারত থেকে আমদানিকৃত পণ্যের উপর তিনি বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন। এর ফলে আগে থেকে থাকা শুল্কের সাথে এই নতুন পঁচিশ শতাংশ যুক্ত হয়ে মোট শুল্কের পরিমাণ দাঁড়াচ্ছে প্রায় পঞ্চাশ শতাংশ। আমেরিকার মতো একটি বিশাল বাজারে কোনো দেশের পণ্যের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ হওয়াটা অর্থনৈতিক কেয়ামত ঘটিয়ে দেওয়ার সামিল। হোয়াইট হাউজের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এর কারণ হিসেবে যা বলা হয়েছে তা ভারতের জন্য রীতিমতো বিনা মেঘে বজ্রপাতের মতো। বিবৃতিতে স্পষ্ট বলা হয়েছে, ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনমূলক কার্যক্রম যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতির জন্য বড় হুমকি, আর ভারতের লাগাতার রুশ তেল আমদানি সেই হুমকিকে আরও বাড়িয়ে তুলছে। অর্থাৎ রাশিয়ার সাথে কৌশলগত বন্ধুত্ব টিকিয়ে রাখতে গিয়ে আমেরিকা নামক তাদের সবচেয়ে বড় বাণিজ্যিক অভিভাবককে চরমভাবে নাখোশ করে ফেলেছে দিল্লি। এই শুল্কের খড়গ সরাসরি নেমে এসেছে ভারতের সেই সব শিল্পের উপর যেগুলো তাদের রপ্তানি অর্থনীতির মেরুদণ্ড। যে টেক্সটাইল বা বস্ত্রশিল্প দিয়ে তারা বাংলাদেশকে চ্যালেঞ্জ জানানোর স্বপ্ন দেখছিল, সেই শিল্পই এখন সবচেয়ে বড় বিপদের মুখে। এর সাথে রয়েছে রত্ন ও গহনা শিল্প, গাড়ির যন্ত্রাংশ এবং সামুদ্রিক খাদ্যের মতো গুরুত্বপূর্ণ খাতগুলো। এই এক আঘাতে আমেরিকার বাজারে ভারতীয় পণ্যের দাম বেড়ে যাবে আকাশ ছোঁয়া, যার ফলে মার্কিন ক্রেতারা স্বাভাবিকভাবেই মুখ ফিরিয়ে নেবে, আর তার অবশ্যম্ভাবী পরিণতি হবে ভয়াবহ। রাতারাতি হাজার হাজার কারখানা বন্ধের আশঙ্কা তৈরি হয়েছে, যা লক্ষ লক্ষ কর্মীর জীবনকে সরাসরি অনিশ্চয়তার মুখে ঠেলে দেবে। তবে আপাতত আইফোনের মতো ইলেকট্রনিক্স পণ্য এবং জীবন রক্ষাকারী ঔষধ শিল্পকে এই শুল্কের আওতায় বাইরে রাখা হয়েছে। এই পরিস্থিতি ভারতকে এক অদ্ভুত এবং কঠিন কূটনৈতিক সংকটের মধ্যে ফেলে দিয়েছে। একদিকে পুরনো বন্ধু রাশিয়া, যার কাছ থেকে বিশেষ ছাড়ে জ্বালানি তেল এবং অত্যাধুনিক সমরাস্ত্র কিনছে ভারত, অন্যদিকে নতুন বন্ধু আমেরিকা, যে কিনা বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতির দেশ এবং ভারতের সবচেয়ে বড় রপ্তানির বাজার। ভারত চেয়েছিল দুই নৌকায় পা দিয়ে চলার মতো করে দুজনের সাথেই সুসম্পর্ক বজায় রাখতে, কিন্তু তাদের এই দ্বিচারিতার নীতি যে এভাবে বুমেরাং হবে তা হয়তো তারা কল্পনাও করতে পারেনি। এখনও রাশিয়ার সাথে সম্পর্ক এক ঝটকায় ছিন্ন করা যেমন সম্ভব নয়, তেমনি আমেরিকা দেওয়া এই শাস্তির আঘাত সহ্য করাও তাদের জন্য প্রায় অসম্ভব। এই মাইন্ড গেমে ভারত এখন রীতিমতো দিশেহারা।
এই কঠিন পরিস্থিতি সামাল দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সবচেয়ে বিশ্বস্ত ব্যক্তি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে দ্রুত মস্কো পাঠিয়েছেন। কাগজে কলমে এই সফরের উদ্দেশ্য দেখানো হচ্ছে এস ফোর হান্ড্রেড মিসাইল সিস্টেমে ডেলিভারি দ্রুত করার আলোচনা, কিন্তু ভেতরের খবর বলছে আসল উদ্দেশ্য সম্পূর্ণ ভিন্ন। এই সফরের আড়ালে রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল আমদানি অব্যাহত রাখা এবং সু ফিফটি সেভেন যুদ্ধবিমান কেনার চুক্তি নিয়ে পুতিনকে আশ্বস্ত করার এক প্রাণান্তকর চেষ্টা চলছে। দিল্লি হয়তো পুতিনকে বোঝানোর চেষ্টা করছে যে আপাতত ট্রাম্পকে শান্ত করার জন্য আমরা তোমাদের থেকে দূরত্ব দেখাচ্ছি, কিন্তু ওয়াশিংটনকে ম্যানেজ করেই আবার তোমাদের সাথে বন্ধুত্ব চালিয়ে যাব। কিন্তু প্রশ্ন হল, ভ্লাদিমির পুতিনের মতো একজন ঝানু রাজনীতিক কি ভারতের এই দ্বিমুখী চাল ধরতে পারবেন না? তিনি যে এই সুযোগে ভারতকে এমন কোনো শর্তের জালে আটকাবেন না যা থেকে আগামী কয়েক দশকেও তারা বের হতে পারবে না, তার নিশ্চয়তা কি? ওদিকে ডোনাল্ড ট্রাম্পের হুঙ্কার কিন্তু এখানেই থেমে নেই। বিবিসির পক্ষ থেকে করা এক প্রশ্নের জবাবে তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারতের জন্য এটা তো কেবল শুরু, সামনে আরও অনেক কিছু আসছে, সেকেন্ডারি স্যাংশনও আসতে পারে। অর্থাৎ রাশিয়া থেকে তেল এবং অস্ত্র কেনা বন্ধ না করলে এই শুল্কের পরিমাণ আরও বাড়তে পারে। এমনকি আমেরিকার মিত্র দেশগুলোকেও ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করতে নিষেধ করা হতে পারে। ট্রাম্পের এই চরমপত্র ভারতের অর্থনীতিকে তছনছ করে দেওয়ার জন্য যথেষ্ট। ভারতের ফেডারেশন অব এক্সপোর্টস অর্গানাইজেশনস এই ঘটনাকে চরম ধাক্কা হিসেবে বর্ণনা করে বলেছে, এর ফলে ভারতের মোট রপ্তানির প্রায় পঞ্চান্ন শতাংশ এখন হুমকির মুখে। অন্যদিকে গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভ বা জিটিআরআই এর রিপোর্ট অনুযায়ী এই নতুন শুল্কের কারণে যুক্তরাষ্ট্রের ভারতের রপ্তানি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। জিটিআরআই এর প্রধান অজয় শ্রীবাস্তব তো সরাসরি বলেছেন, ভারতের উচিত এই মুহূর্তে ধৈর্য ধরা এবং আগামী ছয় মাস কোনো ধরনের পাল্টা ব্যবস্থা না নেওয়া, কারণ ভয় বা হুমকির মুখে কোনো গঠনমূলক আলোচনা সম্ভব নয়। এ একটি কথাই বুঝিয়ে দেয় পরিস্থিতি কতটা ভয়াবহ এবং ভারতের হাত পা কতটা বাঁধা। তারা চাইলেও এই মুহূর্তে কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে পারছে না। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবশ্য এক বিবৃতিতে এই শুল্ককে অন্যায্য, অযৌক্তিক এবং অনৈতিক বলে আখ্যা দিয়েছে এবং জাতীয় স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় সব পদক্ষেপ নেওয়ার কথাও বলেছে। তাদের একজন মুখপাত্র মনে করিয়ে দেওয়ার চেষ্টা করেছেন যে এই যুদ্ধের শুরুতে আমেরিকা নিজেই বিশ্ব জ্বালানি বাজারের স্থিতিশীলতা রক্ষার জন্য রাশিয়ার গ্যাস আমদানিতে সমর্থন দিয়েছিল, কিন্তু ক্ষমতার খেলায় পুরনো কথা কেই বা মনে রাখে। চারিদিক থেকে আসা এই চাপ ভারতকে এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছে যেখানে তাদের সুপার পাওয়ার হওয়ার স্বপ্ন এক মুহূর্তেই ফিকে হয়ে আসছে। একদিকে ট্রাম্পের শুল্কের বোঝা, অন্যদিকে চীনের নীরব চাপ, সদ্য সমাপ্ত যুদ্ধে প্রতিপক্ষের হাতে সামরিকভাবে বিপর্যস্ত হওয়া এবং দেশের অভ্যন্তরে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর নিপীড়নের কারণে আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশনের নিষেধাজ্ঞার খড়গ, সব মিলিয়ে ভারত এক নজিরবিহীন সংকটের মুখোমুখি।
আর ঠিক এমন সময়ে ভারত পাগলা ঘোড়াতে পরিণত হয়েছে, কি করবে বুঝে উঠতে পারছে না। তাই যখন আমেরিকার সাথে ভারতের সম্পর্ক ইতিহাসের সবচেয়ে নাজুক অবস্থায়, ঠিক তখনই দীর্ঘ ছয় বছর পর চীন সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির রিপোর্ট অনুযায়ী আগামী একত্রিশ অগাস্ট থেকে এক সেপ্টেম্বর পর্যন্ত চীনের তিয়ানজিনে অনুষ্ঠিতব্য সাংহাই সহযোগিতা সংস্থা বা এসসিও এর শীর্ষ সম্মেলনে যোগ দেবেন তিনি। আর এই সম্মেলনে উপস্থিত থাকবেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। ভাবুন একবার, দু হাজার বিশ সালে হিমালয় সীমান্তে যে চীনের সাথে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়িয়েছিল ভারত, সেই চীনের মাটিতেই পা রাখছেন মোদী। কূটনৈতিক পর্যবেক্ষকদের মতে এই সফর সাধারণ কোনো সফর নয়। ওয়াশিংটনের সাথে সম্পর্কের চরম অবনতির পর বেইজিংয়ের দিকে ঝুঁকে পড়ার এটি একটি স্পষ্ট ইঙ্গিত যে আমেরিকা একদিন ভারতের কাঁধে হাত রেখে চীনকে রুখতে চেয়েছিল, আজ সেই ভারতের বিরুদ্ধেই তারা অর্থনৈতিক যুদ্ধের দামামা বাজাচ্ছে। আর এই সুযোগে কি ভারত তার চিরশত্রু চীনের সাথেই নতুন করে সখ্যতা গড়ার চেষ্টা করছে? যে খেলা ভারত শুরু করতে চেয়েছিল বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে কেন্দ্র করে, সেই খেলায় তারা নিজেরাই আজ এক অসহায় ঘুঁটিতে পরিণত হয়েছে। কি নির্মম পরিহাস! একদিকে আমেরিকার চাপ, অন্যদিকে রাশিয়ার সাথে সম্পর্ক রক্ষার বাধ্যবাধকতা, আর তার মাঝেই চীনের দিকে বন্ধুত্বের হাত বাড়ানোর এই চেষ্টা। ভারতের ভবিষ্যৎ এখন এক অনিশ্চিত পথের বাঁকে দাঁড়িয়ে। আর এই জটিল ভূরাজনৈতিক সমীকরণ ভারতকে কোথায় নিয়ে যায় সেটাই দেখার বিষয়।